যে মুসলিমদেরকে দেখে দেখে সারা পৃথিবীর মানুষ শোকাহত, মর্মাহত, যে মানুষগুলোর প্রতি অমুসলিমরাও সমবেদনা জ্ঞাপন করছে, সেই মুসলমানদের জন্য, সে জাতির জন্য ত্রাণ পাঠাতে গেলেও সেখানেও যদি দুর্নীতি হয়, সেখানেও যদি হয় ব্যবসার চিন্তা, ব্যবসার ধান্দা, তাহলে আসলে আমাদের মুসলিম জাতি হিসেবে অত্যন্ত লজ্জাকর একটি বিষয়। আপনি দেখবেন যে অনেক দিনদার মানুষ দেখতে দেখা যায়, কিন্তু তাদের মধ্যে নীতি নৈতিকতার যথেষ্ট অবনতি রয়েছে, তাদের মধ্যে যথেষ্ট অবক্ষয় রয়েছে নীতি নৈতিকতার বিষয়টি। এই জন্য দেখবেন যে ইহুদি নাসারা, তাদের মধ্যে এমন কিছু গুণ আছে যে গুণগুলো ইসলাম সমর্থন করে, অথচ সেই গুণগুলো মুসলমানদের মধ্যে নেই। এরা কখনোই আপনাকে ঠকানোর চিন্তা করবে না, এরা কখনোই কাউকে প্রতারিত করার চিন্তা করবে না, কারোর সাথে মিথ্যা বলার চেষ্টা করবে না। তারা তাদের কমিটমেন্ট রাখার ব্যাপারে খুবই দৃঢ় প্রতিজ্ঞ এবং চেষ্টা করে। সেখানে মুসলমানরা একে অপরের সাথে কমিটমেন্ট বজায় রাখে না, ওয়াদার খেলাপ করে থাকে। তো এই কথাগুলো কেন বললাম? এই কথাগুলো অত্যন্ত কষ্টের জায়গা থেকে বললাম যে মুসলমানদের নীতি নৈতিকতার অবক্ষয় কোন পর্যায়ে গিয়েছে।